আমরা গত দুই তিন আসসালামু আলাইকুম গত দুই তিন বছর ধরে আমরা এই দরখাস্ত দিতে দিতে আমাদের কাজ আজ বাস্তবায়ন হতে চলেছে। পানি উন্নয়ন বোর্ড এবং আমাদের এখানে যে এমপি সাহেব ছিল এবং উপজেলা চেয়ারম্যান এবং আইন বিভাগের ম্যাজিস্ট্রেট সাহেব আছে এবং টিএনও সাহেব এর আগে আসছিল, তাদের মাধ্যমে এই কাজ আমাদের আজকে বাস্তবায়ন হতে চলেছে। আমরা দোয়া করি এরা দীর্ঘজীবী হোক। এই কাজটা আমাদের বাস্তবায়ন হওয়াটাই আমাদের বড় বিশেষ প্রয়োজন ছিল। এবং এবং যারা এখানকার কাজের কর্মকর্তা আছে আমি সবাই তাদের নাম বলতে পারবো না এবং আমার জানা নাই। এবং এসিলেন্ট সাহেব তার কাছে সে আমাদের নিজের ভাইয়ের মতো করে শ্রদ্ধা করে, সে তার মাধ্যমে এই কাজ সেই বুদ্ধি পরামর্শ দিয়ে এই কাজটা করাইছে। আমরা এই কাজগুলো পাইছি আর কি। আজকে সেই কাজটা উদ্বোধন হতে চলেছে, এই এতেই আমরা খুশি। এবং যারা এই কাজ করতেছে সবার নাম আমি জানা আমার জানা নাই, জানতে পারিনি আর কি। তো এই কাজটা সবার মাধ্যমে যখন এই কাজটা হতে যাচ্ছে আমরা দোয়া করি তারা দীর্ঘ দীর্ঘজীবী হোক। হ্যাঁ হ্যাঁ এখানে আমরা মানে অস্থায়ী না, এখানে স্থায়ী কাজই আমরা চাই। এখানে যেটা বাঁধ, বাঁধের প্রয়োজন। বাঁধ না হলে তো যেখানে দাঁড়া আছি এখানে পানি গলা পানি হয়ে যায়। এই নদীর ধার দিয়ে বাঁধের প্রয়োজন, যে বাঁধটা আমাদের পানির থেকে রক্ষা করবে, এই আর কি।
আশিসটা আসলে নতুন করে আবার বাস্তবায়ন করা হবে এই বিষয়ে যদি বলতেন, যেটা।
যে ব্রিজটা আমাদের করিয়ে দিছিল খান সাহেব বলেছিল যে তোমাদের চলাফেরার কষ্ট আছে, এখন ব্রিজ তো পাশ হয় না, আপাতত তোমরা এটার মধ্যেই চলো। তো সেটার উপরে করে দিয়েছিল। আমরা দরখাস্তও করেছিলাম, অবজেকশনও করেছিলাম, বলে যে আমরা সিডিল ছাড়া এর অতিরিক্ত করতে পারবো না, এরপরে যদি আপনারা কোনো কিছু কন আমরা কাজ বাদ দিয়ে দেবো। তো আমরা বললাম আপাতত তাহলে কোনো রকম চলার মতো যদি হয় তো সেইভাবেই করে দিয়েছে। কিন্তু ওটা ছয় ফিট পানির নিচেই পড়ে যায়, পানি হলে পারে ওটা ছয় ফিট পানির নিচেই পড়ে যায় ব্রিজ। ব্রিজের উপর দিয়ে নৌকা চালা আমরা আসা যাওয়া করি। তো ওই ব্রিজটা আবার নতুন করে আমি শুনেছি নতুন করে বরাদ্দ হয়েছে। যদি ব্রিজটা হয় তাহলে আমাদের এখানে আমরা প্রায় দুই শতাধিক মানুষ বসবাস করি, এদের খুব উপকার হয় আর কি। তাছাড়া তো ওই আমাদের নৌকা আমাদের পিছন ছাড়ি নাই, আর আমরা নৌকাকে ছাড়তে পারি নাই। যে ব্রিজ করে দিয়েছে অতি আমার নৌকা ছাড়া হয় নাই, নৌকা আমাদের প্রয়োজন হচ্ছেই। ওই ব্রিজ ছয় ফিট পানির নিচেই পড়ে যায় যখন পানি হয় নদীতে আর কি। এই জন্য ব্রিজটা বিশেষ করে আমাদের খুব প্রয়োজন। ব্রিজটা আপনারা দেখেন যদি করে দেন তাহলে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে খুব চলাফেরা করতে পারবো। আমাদের যাতায়াত সব বিচ্ছিন্নর মধ্যে পড়ে আছি, নৌকায় সবসময় তো চলা যায় না। তারপরে রাস্তা নাই, আমরা আমাদের রাস্তা তো নাই। আপনারা আছেন দেখেন না এখনকার দিনই ওই যদি কাপড় কাঁচা মারিয়ে যদি সেই রাস্তায় চলা লাগে, সেই রাস্তা কি রাস্তা হলো? ওই রাস্তা কোনো রাস্তা না। তবে আমাদের দুর্ভাগ্য, ওইটাই আমাদের দুর্ভাগ্য যে আমরা এখনও পাকা রাস্তা পাই নাই এবং আমরা পাবো কি না তাও বলতে পারি না। তবে আশা রাখি আপনার কাছে হয়তো হতে পারে, আপনারা যদি দয়া করেন তাহলে আমরা চলতে পারবো, এই আর কি।